আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভাইরাল গাউন নিয়ে আবারও চলে আসছি। এত চমৎকার গাউন, প্রচুর প্রচুর ঘেরের গাউন, আগের থেকেও কম প্রাইসে পাবেন। এত সুন্দর গাউন টু পিস, যারা এই বছর বিজনেস করতে যাচ্ছেন আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে কিন্তু আপনার বিজনেস করতে পারবেন। এত সুন্দর গাউনটা, তো ডিটেলস আমি দেখিয়ে দিব, একটা একটা করে ড্রেস দেখাবো, আর হচ্ছে কালার দেখাবো, আর ডিজাইন দেখাবো। জাস্ট আপনার স্ক্রিনশট দিবেন আর নিয়ে নেবেন। দেখি ফার্স্ট একটা কালার দেখাবো, সেটা হচ্ছে খুব সুন্দর একটা কলিজা কালারের মধ্যেই। দেখেন এটা একটু কোটি স্টাইল মনে হবে, কিন্তু অ্যাকচুয়ালি কোটি না। এটার ঘেরটা দেখেন, প্রত্যেকটা ড্রেসের ঘের কিন্তু অনেক বেশি থাকবে। আপনারা জাস্ট এইভাবে যদি একটা স্ক্রিনশট দেন তাহলে কিন্তু ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু বিভিন্ন পেজে 1500-1600 টাকা করে সেল করতেছে, বাট আজকে আমরা কিন্তু পাইকারি দামে খুচরা দিয়ে দিব, পাইকারি দামে খুচরা দিয়ে দিব। এত কম প্রাইসে ড্রেসগুলো থাকবে মাশাআল্লাহ। দেখেন ওড়নাগুলো কিন্তু একেবারে নামাজি একটা দোপাট্টা পেয়ে যাবেন, ওড়নাগুলো থাকবে নামাজি দোপাট্টা। এই যে ফার্স্ট কালারটা হচ্ছে একটা কলিজা কালারের মধ্যে, যার এটা ভালো লাগে এটা একটা স্ক্রিনশট দেবেন। এই ড্রেসগুলো কিন্তু পরার পর অনেক সুন্দর লুক দিবে। নেক্সট কালারটা দেখবো সেম এটার মধ্যে একটা ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক লাভার আছেন তারা এটা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। দেখেন এটা হচ্ছে পিওর কটনের মধ্যে, দেখেন পিওর কটন, এগুলো কিন্তু প্রচুর ঘের, আমি পুরোটা ঘের ধরতে পারতেছি না একটা হাতে, জাস্ট দেখাই দিচ্ছি আমি। অনেক সুন্দর, এগুলোর কিন্তু নেকে আপনার খুব চমৎকার করে ডলার ওয়ার্ক করে দেওয়া থাকবে, মিরর মানে স্টোন ওয়ার্ক করে দেওয়া থাকবে, সুতা দিয়ে হচ্ছে ম্যানুয়াল করে কিন্তু এগুলো বসানো থাকবে, এগুলো আঠা দিয়ে কিন্তু বসানো না, খুবই সুন্দর। তো এই কালারটাও কিন্তু আপনারা নিতে পারেন, সাথে কিন্তু খুব সুন্দর একটা ওড়নাও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা যার ভালো লাগবে ঠিক এভাবে একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। যারা বিশেষ করে পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আর খুচরা যারা নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। নেক্সট কালারটা দেখা দিচ্ছি। নেক্সট খুবই চমৎকার একটা ইয়েলো কালারের মধ্যে, দেখেন কাজগুলো কি সুন্দর, ওয়াও কাজগুলো দেখছেন। এগুলো হচ্ছে এখানে কিন্তু মিরর সেট করে দেওয়া, স্টোন সেট করে দেওয়া, আর হচ্ছে সুতা দিয়ে কাজ করে দেওয়া আছে। আর এটার ঘেরটা দেখেন কত সুন্দর। বডি সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46, আর আপনার হচ্ছে লং থাকবে হচ্ছে 46 48, ছোটগুলো থাকবে 46, যেমন 38 সাইজগুলো থাকবে 46 লং, আর যেগুলো বড় সাইজ সেগুলো কিন্তু আপনার পেয়ে যাবেন 48 লং, 48-এর উপরে কিন্তু লং হবে না। এরপর নেক্সট যে এটা ওড়নাটা দেখাচ্ছি, দেখেন ওড়নার তো সাইজটাও দেখেন কত সুন্দর, 5 হাতি নামাজি একটা ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। জাস্ট ড্রেস বেশি দেখে আমি হয়তো বা অল্প অল্প দ্রুত দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর এটা মাশাআল্লাহ। তো আমি ক্লোজ ধরতেছি, এভাবে একটা স্ক্রিনশট দিলে আমাদের বুঝতে একটু সুবিধা হবে। আপনার ক্লোজ ধরার পরে কিন্তু স্ক্রিনশট দেবেন। এটা হচ্ছে একটা ডিজিটালের মধ্যে খুবই সুন্দর সফট আর নরম, যারা একটু সফট কাপড় পরতে চান তারা এটা নেবেন। এটার মধ্যে কিন্তু মিরর বসানো আছে, আর হচ্ছে ডিজিটাল করে দেওয়া আছে পুরোটাই, খুবই সুন্দর করে এটা বসানো আছে। আর এটার প্রিন্টটা দেখেন কত চমৎকার, এটার প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। ঘেরটা দেখেন মাশাআল্লাহ, এগুলো কিন্তু প্রচুর ঘেরের গাউন। এগুলো কিন্তু আপনারা বিভিন্ন বড় বড় পেজগুলোতে হিউজ প্রাইস দিয়ে কিনছেন, তো এবার আমরা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে এটা দিব। যার এটা ভালো লাগে এইভাবে কিন্তু একটা স্ক্রিনশট আপনারা দিয়ে নেবেন। খুবই সুন্দর এটাও মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এটাও রেখে দিচ্ছি। আর অবশ্যই ঢাকা সিটির মধ্যে নর্মাল ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকা সিটির বাইরে কিন্তু 150 টাকা। আর যেখান থেকে অর্ডার করবেন অবশ্যই কিন্তু ডেলিভারি চার্জটা আপনাকে অ্যাডভান্স করতে হবে। এটা হচ্ছে আরেকটা কালেকশন, খুবই সুন্দর। এটার ঘেরটাও দেখেন, ডিজাইনটা দেখেন, এটার ঘেরা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। আর অবশ্যই অবশ্যই কিন্তু আপনাদের অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কিন্তু কোনো অর্ডার কনফার্ম করা যাবে না। আমরা কিন্তু অর্ডার কনফার্ম করতে হলে অবশ্যই আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। দেখেন মিনিমাম ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে আমরা অর্ডারটা কনফার্ম করি, ওকে? একটা বা দুইটা ড্রেসের ক্ষেত্রে। খুবই সুন্দর মাশাআল্লাহ। তো এটা যা ভালো লাগবে এটাও কিন্তু আপনারা নিতে পারেন। যেটা ওড়নাটা দেখেন খুবই সুন্দর ওড়নাটাও, আর প্রত্যেকটা ওড়না কিন্তু 5 হাতি নামাজি ওড়না। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে খুব সুন্দর একটা রেড টাইপের কালার, খুবই সুন্দর রেডের মধ্যে কাজগুলো দেখেন, একটু ক্লোজলি দেখাই কাজগুলো কত সুন্দর। মিররগুলো কিন্তু আপনার বসানো আছে, খুব সুন্দর করে বসানো, ঠিক আছে? আর এটার ঘেরটাও দেখেন ফিতা করা আছে, প্রত্যেকটা কিন্তু কোমরে ফিতা করে দেওয়া আছে, প্রত্যেকটার কোমরে ফিতা করে দেওয়া আছে। বডি সাইজ কিন্তু 36 থেকে 46 পর্যন্ত নিয়ে নিতে পারবেন। এটা রেডটা ইয়াটা দেখেন খুবই সুন্দর। এই যে ওয়াও, এই যে নিচের এগুলো দাও। এই যে রেডটা যা ভালো লাগে এভাবে একটা স্ক্রিনশট দিয়ে নেবেন, ঠিক আছে? আসলে জায়গা স্বল্পতার জন্য ভিডিও করার মতন কিন্তু প্লেস নাই, জাস্ট আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনারা বুঝে নেবেন। আর শর্ট ভিডিও আছে আমাদের, ছবি চাইলে ছবি আমরা দিয়ে দিব, সেখান থেকে দেখেও কিন্তু আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, এটা হচ্ছে মাস্টার্ড, এটা কিন্তু কালার সবার প্রথমে দেখাইছি আপনার হচ্ছে ইয়াটা কলিজার কালোটা কিন্তু দেখাইছি, আর এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো।
কাঁচা হলুদ।
দেখেন এইভাবে কিন্তু স্ক্রিনশট নিলেও আমরা বুঝতে পারবো যে আপনার কোন ড্রেসটা চাচ্ছেন। প্রচুর ঘেরে কিন্তু এগুলো, প্রচুর ঘেরের গাউন, হ্যাঁ এগুলো নিয়ে নিতে পারেন। এটার সাথে ওড়নাটা একটু দেখা দাও, মানে দাঁড়ানোর মতো জায়গা নাই প্রোডাক্টের জন্য। আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে ড্রেসগুলো সুন্দর করে। এইটা যার ভালো লাগবে এই কালারটা, এটাও নিয়ে নিতে পারেন। পাইকারি নিতে চাইলে কিন্তু সরাসরি এসে দেখেও নিতে পারবেন, আর যারা খুচরা নেবেন তারা কিন্তু অনলাইনে নিয়ে নেবেন, ঠিক আছে? এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, এটা একদম হলুদের মধ্যে খুবই চমৎকার। দেখছেন মিরর কাজগুলো কত সুন্দর মাশাআল্লাহ, মিরর কাজগুলো দেখেন কত সুন্দর। এই যে এটা কিন্তু ডিসকাউন্টে চলে যাবে, ডিসকাউন্টে মাত্র প্রাইসটা বলে দিই না, ওইটা আরেকটা ডিজাইন আছে, ডিজাইনটা দেখেন প্রাইসটা বলে দিচ্ছি আমি, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার বলে হচ্ছে শঙ্খ ডিজাইন, শঙ্খ ডিজাইন দিয়ে বিভিন্ন ভাইরাল ভাইরাল পেজ এগুলো সেল করতেছে। ওড়নাগুলো সাইজ যদি দেখেন আপনি, ওড়নাগুলো অনেক বড় মাশাআল্লাহ, 5 হাতি নামাজি ওড়না। এই নেন, এটা হচ্ছে আরেকটা কালার। নেক্সট এটা তো এটা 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 দেখাই, এটা দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে ডাবল কলকা ডিজাইন। এটা নেকের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। এই যে এটা ডিজাইনটা অনেক চমৎকার, দেখেন ডিজাইনগুলো জাস্ট বোঝানোর জন্য আমি ধরতেছি, আপনারা যার যেটা ভালো লাগে জাস্ট কিন্তু স্ক্রিনশট দেবেন আর নেবেন। এটা প্রত্যেকটা কিন্তু কোমরে ফিতা করে দেওয়া আছে, অবশ্যই 2 ইঞ্চি বাড়ায় নেবেন, যার যে সাইজ আছে তার থেকে 2 ইঞ্চি বাড়ায় নেবেন, যেহেতু কোমরে ফিতা আছে, ফিতা বাঁধলে অটোমেটিকলি 2 ইঞ্চি কমে যাবে, ঠিক আছে?
যার বডি নাকি 36-এ 38 নেবেন, যার 38-এ 40-42 নেবেন, এরকম করে একটু বাড়ায় নেবেন, তাহলে আপনার ড্রেসটা ভালোও থাকবে, সাইজটাও ঠিক থাকবে। এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যার এটা ভালো লাগে এটা নিয়ে নেবেন। আর এগুলোর প্রাইস এবার চলে আসে, প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকায় এত সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। যার ভালো লাগে সে কিন্তু এটা নিয়ে নেবেন। আর আপনারা কেউ কিন্তু এই ড্রেসগুলো মিস করবেন না। আরেকটা ড্রেস আমি মিস করে ফেলছি, দেখেন এটা হচ্ছে চাকা ডিজাইনটা, সেই ভাইরাল ডিজাইনটা যেটা আপনারা দেখছিলেন, যেহেতু আসলো দেখাই দিলাম, খুবই সুন্দর, ওয়াও। ঠিক আছে, এটা হচ্ছে চাকা ডিজাইনটা। ওকে, এই যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।